আজকে বাড়িতে গিয়া তারপর কি করা যায়। এই ওইদিকে কই যাইতেছস? আমাকে বাড়িতে এইদিকে।
আরে ওই যে মিরাজ খাড়ায় আছে, ওর লাগে আমার একটা কথা আছে। আচ্ছা তো যা তো একটু ডেকে নিয়ে আয়।
কে আমি ডাকতে যাবো কে?
হ্যাঁ হ্যাঁ সাইফুল, তোমার যাওয়ার দরকার নেই। দেখতে কেমন গুন্ডা গুন্ডা দেখা যায় মিরাজের।
এমন করতেছিস কেন? আমি কি এমনি এমনি কইতেছি নাকি? আর একটা গণিত বই আমার কাছে আছে, স্যারের বাসায় বলে ফালায় আইছিল, ওটা দিতে হইব।
হ্যাঁ, তুমি যে কত গণিত বই দিতে যাইবা সেটা তো আমি খুব ভালো করেই বুঝবার পারতেছি। সাইফুলের কাছে বইটা দাও, সাইফুল যে দিয়ে আসবে। এই সাইফুল বইটা নে, তোর যাওয়া লাগবো না।
কেন? ওই কেন যাইবো? আমারই যাওয়ান লাগবো, আমি দিমু।
শোন আরোহী, তোর মতলব কিন্তু আমার একদম ভালো থাকতেছে না।
আমার মতলব তোমার বুঝন লাগবো না। ওই শোনো,
ঠিক আছে।
না সাইফুল যাবো না।
ঠিক আছে, কারোরই যাওয়ান লাগবো না, আমিই যাইতেছি। আর এমনিও তোকে সামনে কথা কই তোমার শরম করবো।
আরোহী, তুই কি দুনিয়াতে আর কোনো পোলা পাইলি না প্রেমে পড়ার লাইগা? হ্যাঁ, তুই নিশ্চিত একটা কোনো বিপদে পড়বি, দেখিস।
এর পরে দেখান যাবো।
এই মায়া, দেখিস ঠিক একটা বিপদ হইব।
মিরাজ,
কি কিছু বলবা?
হ, তোমার একটা উপকার করতে আইছি।
উপকার? কিসের উপকার?
তোমার একটা জিনিস আমার কাছে আছে,
কি জিনিস?
তুমি অনুমান করো তো কি হারাইছো।
ভনিতা না করে সরাসরি বলো।
তুমি কও কি হারাইছো।
মিরাজের কিছু হারায় না, আর তোমার উপকারও মিরাজের দরকার হবে না। যেটা হারায় সেটা মিরাজ ইচ্ছাকৃতভাবে ফেলে দেয়। থাক, তোমার কিছু বলতে হবে না, আমি কিছু শুনতে চাই না, তুমি চলে যাও।
আই হুনো, ওই তোমার গণিত বইটা আমার কাছে, তুমি স্যারের টেবিলে ফালাইছিলা।
বই নিয়ে আসছো তুমি আমার উপকার করতে? এসব বই হারিয়ে গেল না আমার কোনো যায় আসে না। আমার বাবা যদি চায় পুরো বইয়ের একটা লাইব্রেরি আমার বাড়িতে নিয়ে আসতে পারবে। প্রতি সপ্তাহে এমন দুই চারটা বই আমার হারিয়ে যায়। আমার বাবার কোনো টাকা পয়সা কোনো কমতি নেই, আমি একটা কিনে নিব। আর একদম ভনিতা করবে না, যাও এখান থেকে।
কি উচিত শিক্ষা হয়েছে তো না? অপমান করে তাড়াই দিল।
কি এর অপমান? কোন অপমান না, ওই সবসময় এরকম হিরোগো মতো করে কথা কয়, আর ওর কথা কর ধরন দেখেই তো আমি ওর প্রেমে পড়ছি। আমার ওর অনেক ভালো লাগে আফু।
এই তুই কি পাগল হয়ে গেছিস? মাথা টাথা খারাপ হয়ে গেছে? কি কইতেছিস এসব?
মাথা খারাপ হইব কেন আফু? তুই কি আমার হিংসা করতেছস? শোন একবার ভাইবা দেখ, ওই চেয়ারম্যানের পোলার লগে যদি আমার বিয়ে হয় কি হইব বুঝতে পারতেছস?
শখ কত চেয়ারম্যানের পোলারে বিয়া করবো, আমি আব্বার সব কয়ে দিব।
হ, তোর মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে। এই এসব ঝামেলা বন্ধ করে বাড়ি চল।
কোনো মাথা খারাপ হয় নাই। হন, আমার কাছে আরেকটা বুদ্ধি আছে। চেয়ারম্যানের বড় পোলারে যদি তুই পড়ায় আলাইতে পারোস, আর তুই আর আমি হমু ওই বাড়ির বউ, তখন পুরা চেয়ারম্যান বাড়ি আমগো দলে থাকবো।
এই, এমন থাবড় দিব না বত্রিশটা দাঁত পড়ে যাবো, বেয়াদব কোহানকার। এই চল, মাথায় খালি উল্টাপাল্টা চিন্তা করে।
এই মেয়ে, কে তুমি? কাকে চাও?
কাকি আসসালামু আলাইকুম, আমার নাম আরোহী, উত্তরপাড়া থেকে আইছি। আমার আব্বার নাম শাকের আলী।
ও, তা কোনো দরকারে আসছো?
এই তুমি এখানে কেন?
তোমার গণিত বইটা দিতে আইছি, সারা বাসায় বলে ফালাই রেখেছিলাম।
তোমাকে বলছি না এই বই আমার লাগবে না, তারপর ওখানে এখানে আসছো
হ্যাঁ, খারাপ ব্যবহার করতেছিস কেন? তোর তো দরকারেই আসছে। কি সুন্দর লক্ষ্মী একটা মেয়ে, এরকম মেয়েই তো আমি খুঁজতেছিলাম।
কেন?
তোকে বিয়ে দিব বলে?
না, কখনোই আমি এর মতো মেয়েকে আমি বিয়ে করবো না।
তোকে ওকেই বিয়ে করতে হবে। আজকেই তোদের আমি বিয়ে দিব। এরকম সুন্দর মেয়ে আমি কোথায় পাবো? হ্যাঁ, বাহাদুর, বাহাদুর, সবকিছু ব্যবস্থা কর, ওদের আমি আজকেই বিয়ের ব্যবস্থা করব।
কি বাড়িতে যাও,
আহ, আর খারাপ ব্যবহার করতেছিস? মেয়েটা তো তোর দরকারেই আসছে। বেয়াদবের মতো আচরণ সব সময় করিস তুই। দাও মা বইটা। ধন্যবাদ তোমাকে।
কাজ তো শেষ, বাড়িতে যাও।
মা, আজকে প্রথম দিন আসছো, একটু মিষ্টি নাড়ু মুখে দিয়ে যাও।
না কাকি, আজকে কিছু খামো না, অন্য একদিন আমুনে। হ্যাঁ গেলাম।
যাও।
একটু ভদ্র ব্যবহার করা যায় না কারোর সাথে? না মিরাজ, সব সময় খারাপ ব্যবহার করি সবার সাথে। এই নে বই।
মিরাজ, এটা কি সত্যি সত্যি পিস্তল নাকি খেলনা?
সত্যি সত্যি পিস্তল নাকি মিথ্যা পিস্তল?
ও আচ্ছা, তাহলে তো ভালোই। আমরা তো গুলতি দিয়ে পাখি মারে না রে, এটা দিয়েও কি পাখি মারা যাব?
পাখি না, মানুষও মারা যায়। আর এটা লাইসেন্স করা পিস্তল। হুম, দূর থেকেই দেখ, এটা কেউ হাত দিবি না।
আচ্ছা, রংটা কেমন পুরাতন পুরাতন, এ কি পুরাতন মাল?
এটা ব্রিটিশ মডেল, লন্ডনের রাজা এটা ব্যবহার করতো, এখন এটা বাংলাদেশে ইম্পোর্ট করছে। এটার রেঞ্জ মারাত্মক, একশো দূর থেকে গুলি করলে বুকের এপাশ থেকে ওপাশে গুলি বের হয়ে যায়। অবশ্যই এগুলো তোদের মাথায় ঢুকবে না।
এখন থেকে কি এটাই তুই ব্যবহার করবি?
হ্যাঁ, এখন থেকে এটা আমিই চালাবো, এটা আমার কাছেই থাকবে।
সবাইকে বললাম না এই পিস্তল ধরা যাবে না।
তুমি আমার মারলা। আসলে ওই যে সিনেমায় দেখছি হুমায়ুন ফরিদের কাছে এরকম একটা জিনিস আছিল, এই যে না বেগে ধরে ফেলাছি।
সবাই একটা কথা শোন, আজকে থেকে আমি এই এলাকার বাঘ। সবাই দেখেছিস তো আমার কাছে কি আছে? এতদিন তোরা আমাকে তুই তুমি অনেক কিছুই বলেছিস, আজকে থেকে তোরা সবাই আমাকে আপনি করে বলবি।
হ্যাঁ, সবাই মিরাজ রে আপনি করে কবি, নাহলে যে পিস্তল আছে না, পিস্তলের গুলি কিন্তু জায়গা মতো দিয়ে দিব।
হুম, তুইও
হ্যাঁ মানে
তুইও আমাকে আপনি করেই বলবি।
আমি তোমারে মানে আমি না তোমার বড় ভাইয়ের বন্ধু।
ছাগল বাঘের সাথে থাকলেই বাঘ হয়ে যায় না, ছাগল ছাগলই থাকে। তুই এখন আমার ক্লাসে পড়িস, দুই দিন পর জুনিয়রদের সাথে পড়বি। তুই আমার ছোট ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বন্ধু, পিস্তলটা দেখছস? এটা যদি আমার কাছে থাকতো না কি যে ভালো হইতো, বুঝছস?
চুপ থাক। তুই তো আফসোস করতেছিস পিস্তলটা যদি আমার কাছে থাকতো কত ভালো হইতো, আর আমি আফসোস করতেছি পিস্তলটা ওর হাতে আছে।
মানে?
তার মানে বুঝোস না, ভাই যে পরিমাণ জাউরা আর যে পরিমাণ শয়তান একটা বলা, ওর হাতে পিস্তল থাকা মানে পুরা গ্রামের মধ্যে নাশকতা শুরু করে দেবে।
হ, ঠিক কথা কইছস।
মিরাজ, তোমার একটা কথা কই।
এই আপনি করে বল।
না কইছিলাম কি, আমার একটু ছাড় দেওয়া যায় না? আমি তো তোমার বড় ভাইয়ের বন্ধু আছিলাম, ফেল করতে করতে এখন তোমাকে লগে পড়ি। তোমার বড় ভাইয়ের লগে তো আমার তুই তো গাড়ি সম্পর্ক, তোমারে আপনি কইলে বিষয়টা কেমন হয়ে যায় না?
ঠিক আছে যা, তোর জন্যই শুধু ছাড়। কি বলতে চাস বল।
কইতেছিলাম কি, তোমার তো সব কিছুই আছে, টাকা পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, একটা পিস্তলও আছে, কিন্তু একটা জিনিসের অভাব আছে,
কি?
একটা প্রেমিকার অভাব। তোমার একটা প্রেম করা দরকার।
হ্যাঁ ভাই,
তো
সত্য কথা। এই এলাকায় কম বেশি সবারই প্রেমিকা আছে, আর এই জায়গা তো আপনি চেয়ারম্যানের পোলা, আপনি দেখতে মাশাল্লাহ নায়কের লাহান, উঁচা লম্বা, সেই রকম দেখতে। ভাই আপনার কিন্তু আসলে একটা প্রেমিকা লাগে।
আমার বাবা হলো চেয়ারম্যান, আমার দাদা ছিল জমিদার, আমি জমিদারের নাতি। আমার লেভেলে তো কেউই নেই, এই গ্রামের কেউ আছে?
আছে একজন, মানে টাকা পয়সার দিকে নাও থাকতে পারে, কিন্তু তোমার মতো সাহসী তেজি একটা মাইয়া আছে।
কে?
আরোহী।
কিন্তু ভাই ওই মায়ের লাগে তো কেউ আজ পর্যন্ত প্রেম করতে পারে নাই, আর করবে কেমন? ওই মায়া তো কারো পাত্তাই দেয় না।
ওই গরিবের বাচ্চা আমাদের চেয়ারম্যান বাড়ির বউ হবে, এটা তো আমার বাবা কখনো মেনে নিবে না।
আরে ভাই তুমি বুঝতেছো না কেন? তুমি কই মাইরা বিয়া করবা নাকি? তুমি তোর লগে প্রেম করবা, তারপরে ঘুরাইবা, আর বিয়া করার সময় বিয়া করবা আর এক জমিদার বাড়ি মাইয়ারে।
ভালো বুদ্ধি দিয়েছিস তো, ঠিক আছে যা, আজকে থেকে আরোহী আমার প্রেমিকা।
কিন্তু ভাই ওই মায়াকে রাজি হইব?
রাজি হইব না মানে লাফায় লাফায় রাজি হইব। এমনিতেই ও আমার অনেক পছন্দ করে, আজকে আমগো বাড়িতেও আইছিল।
তাইলে তো হয়ে গেল, প্রেম শুরু করে দাও।
সাকিব ভাই তোরা ডাকছে, আমার কি মনে হইতেছে জানো? ওই যে তোরা ভালোবাসা না, এটা কোয়ার লাগে ডাকছে, তুই দেখিস।
আল্লাহ কি কইতাছস, আমার তো অনেক ভয় লাগতাছে রে।
ভয় লাগবো কেন? তুই কি চুরি করতে যাইতেছস? প্রেমই তো করবি।
না না, ও যদি আমারে কয় ভালোবাসি তাহলে আমি কি করবো? আমি কি করবো?
রাজি হয়ে যাবি।
হুম, রাজি হওয়া যাইবো না। সাথী আপু আর আপু জানলে আমার খবর আছে।
এই তুই পাগল? হ্যাঁ, ওরা জানবো কই থেকে? আমি কি কইছি কেউ কমু? আমি আমি কারো কমু না, তুই যা।
উম
তুই হইলি আমার গ্রামের একমাত্র হিরো, আর তুই যদি দিলদারের মতো আশাশি করস তাহলে হইব? তাহলে হিরো হইলি কেমনে? যা।
পারবো না, যা। তুই জানা তুই বুঝছিস, তুই গেলে আমার কথা।
আরে বেটা, তুই জায়গা প্রেম করবি, তোর প্রেম দেখার পরে আমি জায়গা প্রেম করবো, বুঝছ তাই?
তুই যা, যা যা না।
কি কি ব্যাপার, কি হইছে? এরকম ভয় কাঁপতেছো কেন? হ্যাঁ,
কিছু না।
আমি আমি তোমারে অনেকদিন যাবত একটা কথা কইতে চাই। কথাটা কি আজকে কমু? আমি তোমার অনেক ভালোবাসি।